আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। এখন বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির ভিতরে আমি গাছের জন্য এক্সট্রা যত্ন করার জন্য চলে এসেছি। যেই কাজটা আমি সব সময় করি, যখন বৃষ্টি থাকে বৃষ্টির পানিতে সমস্ত টব এবং নিচের মাটি সব কিছু কিন্তু বৃষ্টির পানিতে ভেজা থাকে এবং পাতাগুলিও কিন্তু ভেজা থাকে। আর আমি বৃষ্টির সময় এই কাজটা সব সময় করি, এতে করে আমার অনেকগুলি সময় বেঁচে যায় আর আমার অনেকটা পরিশ্রম থেকে আমি বেঁচে যাই। খুব বেশি পরিশ্রম আমার করতে হয় না, একদম অল্প সময়ে অল্প পরিশ্রমে গাছের খুব ভালো একটা যত্ন নেওয়া যায়। আর সেই যত্নটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাসে একবার যখন এরকম বৃষ্টি হয় তখন বৃষ্টি আসলেই আমি সব গাছে এই জিনিসটা দিয়ে দিই। আজকে আমি যেটা দেব, এতে করে গাছের শিকড়ের জন্য খুব ভালো, গাছের পাতার জন্য ভালো, গাছের পাতা একদম সবুজ থাকে, সব গাছের ফসলও অনেক ভালো হয়। আর গাছের শিকড়ে যে কোনো কিছু খারাপ কোনো কিছুর মানে অ্যাটাক থেকে গাছের শিকড়ও বেঁচে যায়। তো সবসময় আমি যেহেতু আমার গাছের জন্য যা করি বা যা দেই, যেভাবে আমি গাছের যত্ন নেই সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকেও আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করে ফেলি, তাতে করে আপনারা হয়তো একটু হলেও উপকৃত হবেন। এই যে আমার গাছ ভর্তি, মাশাআল্লাহ এত এত ফসল, আর আমার গাছের পাতাগুলি এত সবুজ, এগুলি কিন্তু এমনিতেই হয় না, গাছ শুধু কিন্তু লাগায় রাখলেই হয় না, গাছে কিন্তু যত্নও নিতে হয়। আর যত্নের পরেই কিন্তু তখন এরকম ভালো ফলাফল পাওয়া যায়। এই যে দেখেন পুঁই শাকগুলি, আমি কিন্তু কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। এই যে শাকগুলি কাটছি, আমার মনে হয় 2 সপ্তাহ হয় নাই, আমি সবগুলি টপের শাক কাটছি। আপনারা চাইলে পিছনের ভিডিও দেখে নিতে পারেন। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই জানেন। দেখেন মাশাআল্লাহ টব ভর্তি হয়ে গেছে। এই যে দেখেন টব কিন্তু আর দেখা যাচ্ছে না। গাছের পাতাগুলি যেমন সবুজ মাশাআল্লাহ, গাছ তেমন হেলদি এবং খুব দ্রুত বড় হয়। আমি কতবার যে শাকগুলি এখান থেকে কেটেছি, তো আমি আমার সব গাছে আমি এক এক পাটে পাটে যত্ন নেই। তো ভাবলাম আপনাদের সাথে আমি যেভাবে যত্ন নেই, বৃষ্টি আসলে, বৃষ্টির পরে যখন গাছগুলি খুব ভেজা থাকে এবং গাছের মাটিও ভেজা থাকে, গাছের গোড়ার মাটিগুলি ভেজা থাকে, তখন আমি সব সময় এই কাজটা করি। আর এই যে বরাবরের মতো দেখেন গাছের কাছে কিন্তু আমি নানান রকম ফুলের গাছ রেখেছি। এই যেখানে কিন্তু লাউ গাছটার কাছে আমার কয়েক রকমের ফুলের গাছ আছে। তার কারণ হলো আমি পলিনেশন করার জন্য, যাতে ভ্রমর আমার গাছের কাছে আসে আর পলিনেশন করে দিয়ে যায়। আর এই যে দেখেন এখন টবের মাটিও কিন্তু ভিজা, গাছের পাতাও ভিজা, সব কিছু ভিজা। এদিকে এই যে মিষ্টি আলুর শাক আমার টব ভর্তি হয়ে গেছে মাশাআল্লাহ, এখন একদিন হলে ছিঁড়া যায়। আর এদিকে পাশে আমি টবে কতগুলি টব রেখেছি, থানকুনি পাতা টব আছে, সেচি শাকের টব আছে। কয়েকটা আপুরা আমার কাছে চারা চেয়েছে, তো তাদের সবার জন্য আমি এই টবগুলি রেডি করেছি। অনেক আপুরাই বলো, আপু তোমার বাগানে কি দাও, তোমার গাছের বাগানগুলি গাছগুলি এত সুন্দর কেন, এত হেলদি কেন, এত সবুজ কেন, কি সার দাও তোমার বাগানে, মাটির সাথে কি মেশাও, গাছে বড় হইলে কি দাও, গাছে একটু বড় হওয়ার পরে গাছে যখন ফল ধরা শুরু করবে তখন কি দাও, এরকম আমি কিন্তু নানান রকমের প্রশ্ন পেয়ে থাকি। তো সব প্রশ্ন তো আমার ওইভাবে করে নেওয়া হয় না, তাই ভাবলাম আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো একদিন একটা বলি, আসলে ওই একটা জিনিস সবকিছু তো আর এক ভিডিওতে বলে শেষ করা যায় না, তাই না? তাই আমি যখন যেভাবে যা দেই তখন আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করে আপনাদের জন্য রেখে দেই, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। তো ঠিক একইভাবে আমি এখন চলে এসেছি। আমি বৃষ্টি আসলে বৃষ্টির পরে যে যত্নটা নেই গাছের জন্য সেইটা শেয়ার করার জন্য। এই যে দেখেন কচু গাছের পাতাগুলি মনে হচ্ছে একদম কচকচা, মনে হচ্ছে যেন একদম কাঁচাই চাবায় চাবায় খায় ফেলাই। আর এই যে দেখেন মাশাআল্লাহ লতিগুলি এখন অনেক বড় হয়ে যাচ্ছে, ইচ্ছা মতো লতি ছেড়েছে সবগুলি টপে, এমন কোনো টপ নাই যেটাতে আর কি লতি ছাড়ে নাই। বৃষ্টি হওয়ার পরে এখন আমি যেটা দেব এটা কিন্তু আমি নির্ধারিত কোনো গাছের জন্য ব্যবহার করি না, আমি আমার সব গাছে দিয়ে দেব, সব একদম আমার বাগানে ছোট থেকে বড় টবে কিংবা মাটিতে যেখানে যেই গাছ আছে না কেন সব গাছে দিয়ে দেব। এখন এখানেও আপুরা এসে বলবেন যে আপু এত বক বক করেন কেন, এত বেশি বক বক করে, যা বলার বলে দেন না কেন।
কিছু
আসলে আমি কিন্তু এক মিনিটেই বা কয়েক সেকেন্ডেই আপনাদের সাথে শেয়ার করতে পারি আমি কি দেই। তো তখন কিন্তু আপনারাই আবার আমাকে এসে প্রশ্ন করবেন যে আপু সিম গাছে কি দিয়েছো, সেচি শাকে কি এটা দিয়েছো কিনা, কচু গাছে কি দিয়েছো, মরিচ গাছে কি দিয়েছো, লাল শাকেও কি এটা দাও কিনা, বা ডাটাতেও কি এটা দাও কিনা, সেচি শাকে কি দিতে হবে, কখন দিতে হবে, কয় সপ্তাহ পরে দিতে হবে, কিভাবে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনারাই কিন্তু আবার নানান রকমের প্রশ্ন করবেন। তো আমি চেষ্টা করি যাতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি একটা ভিডিওতেই দিয়ে দিতে পারি, সেই জন্যই আপনাদের জন্য ভিডিওটা কিন্তু আমার একটু বড় হয়ে যায়।
এদিকে এই যে দেখেন এই সূর্যমুখী ফুলটা আমি কিন্তু সেদিন ভিডিও করেছিলাম, যেই সুন্দর ছিল মাশাআল্লাহ। কিন্তু দেখেন এখন এটার এই যে পাশের পাপড়িগুলি ঝরে গিয়েছে। এই দানাগুলি আবার পরবর্তী বছরে এখান থেকেই দানা সংরক্ষণ করে এখান থেকেই আবার আমি সূর্যমুখীর আর কি চারা তৈরি করব। আর এই সূর্যমুখীটা যে ফুটেছে এগুলো কিন্তু গত বছরের চারা থেকে ফুটেছে। এই যে দেখেন মাশাআল্লাহ সিমের গাছ। তো আমি চাই যেন আপনারা ভিডিওটা দেখতে পারলে পুরোপুরি ভাবে বুঝাতে চাই যে আমি কোন কোন গাছে এটা দিলাম, সেই জন্যই আমার ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে। এই যে এখানে আছে শশা গাছ। শশা গাছগুলি এত ভালো দেখেন, প্রত্যেকটা গিরায় গিরায় দুইটা করে শশা, এমন কোনো গিরা নাই যে শশা না হয়েছে, অন্তত একটা হলেও হয়েছে। আর এত শশা এটা থেকে পারছি, আর এখনো মনে হয় 4-5টা ছিঁড়া যাবে গাছের নিচ থেকে উপর পর্যন্ত। এদিকে আছে মিষ্টি কুমড়া গাছ। এই যে ঝাঁকার নিচে দুইটা মিষ্টি কুমড়ার গাছ হয়ে আছে। আমি মোবাইলটা ঝাঁকার নিচে ধরেছি, আর এই যে ঝাঁকার উপরের থেকে ওই যে দেখা যাচ্ছে দুইটা মিষ্টি কুমড়া। তো এই গাছেও কিন্তু দিব, আমি আমার সব গাছে দিব। আর এই পাশে আছে এই যে একটা আমাদের দেশি মিষ্টি কুমড়া, এটার কালারটা কিন্তু সবুজ, আর ওইটা অন্য দেশের মিষ্টি কুমড়া, তাই ওইটার কালারটা অন্য। ফুলের, ফলের, তারপরে সবজির যত ধরনের গাছ আছে আমি আমার বাগানের সব ধরনের গাছে এটা দিয়ে দেব, এই টবেও দেব। তারপরে এই যে দেখা যাচ্ছে টমেটো গাছে, এই টমেটো গাছেও দিয়ে দেব, সব গাছে দিয়ে দেব। এই পাশে আছে লাল শাকের ক্ষেত। এই সম্পূর্ণটাই মানে আমার এই সামনের যত বাগানটা আছে, যত বড় পুরা বাগানটাই একদম ছিটিয়ে দেব, পুরা বাগানটাই। এই পাশে আছে ডাঁটা, ধনিয়া আছে, ওই যে ওইখানে আছে কাঁচামরিচের। মানে আমার এই যে পুরা বাগানটা আমি ঘুরে ঘুরে আসলাম কি কি আছে সমস্ত বাগানটাতে এখন দিয়ে দেব। এখন চলে আসি মূল কথায়, আমি আমার এই ভেজা গাছে এবং খেতে বাগানে কি দিব। তো এই যে দেখেন আমি এখানে নিয়েছি এপসম সল্ট। বৃষ্টি আসলে মাটি ভেজা থাকে, তাই আমি এখন সব গাছের গোড়ায় এইভাবে করে ছিটায় ছিটায় দিয়ে দেব। এই যে এইভাবে করে ছিটায় ছিটায় দিয়ে দেব। আর আমার এই বাগানে এইভাবে করে ছিটায় দিয়ে দেব, কারণ এই এপসম সল্ট কিন্তু পানির সাথে গুলিয়ে তারপরে দিতে হয়। তো যখন বৃষ্টি হয় তখন কিন্তু মাটি একদম ভিজাই থাকে, তো আবার যখন বৃষ্টি হবে তখন কিন্তু এপসম সল্ট গলে একদম মাটির সাথে মিশে যায়। তো আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপু কতটুকু পরিমাণ কোন টবে দেব। তো সেই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি বড় টব হয়, এই যে আমার এটা যেমন অনেক বড় একটা টব, এরকম যদি বড় একটা টব হয় তাহলে 2 চা চামচ পরিমাণ মতো দিয়ে দিবেন আপনারা চা চামচের মেপে। আর যদি ছোট টব হয়, যেমন এই যে এই টবগুলি কিন্তু ছোট, এটাতে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব। এটা নাগামরিচের গাছ, যেটা অনেকে ফটকা মরিচ বলে, আবার অনেকে বলে বোম্বাই মরিচ, যেমন আমরা সবসময় বোম্বাই মরিচ বলি, আর সিলেটি আপুরা বলে দেখি সবসময় নাগা মরিচ। তো এখানে এটাতে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব। আমি যেহেতু হাতে নিয়েছি আপনাদের দেখানোর জন্য, তো আমি কিন্তু পরিমাণ মতোই নিয়েছি। এই যে গাছে যখন এরকম ফল ছাড়ে, এই যে দেখেন গাছ ভর্তি কিন্তু এখন মরিচ ছাড়ছে। এখন যদি আমি গাছের পরিচর্যা বা গাছের খাবার ঠিকঠাক মতো না দেই, তাহলে কিন্তু আমার গাছের ফসল ভালো হবে না। এই যে দেখেন এই গাছের পাতা কিন্তু এখনো সবুজ। অনেক আপুরাই বলে, আপু আমার গাছে ফুল চলে এসেছে, ফল ছেড়েছে, কিন্তু এখন আমার গাছ লাল হয়ে যাচ্ছে, আমি গাছে কি দিব? গাছে যখন ফসল ধরা শুরু করে তখন কিন্তু গাছে বেশি খাবারের প্রয়োজন হয়। এই যে দেখেন এখানে নাগামরিচ ছেড়েছে, তখন কিন্তু বেশি বেশি খাবার দিতে হয়। তো একটা আপু আমাকে বলেছে কি খাবার দিব, তো খাবারের জন্য আমার এক এক ভিডিওতে এক এক ভাবে বলা, আপনারা এক এক ভিডিওতে আমার এক এক খাবার দেখতে পাবেন। তো আমি যখন যেভাবে পারি আমি ওইভাবে আর কি গাছের যত্ন নেই। এতে করে এই যে দেখেন সমস্ত গাছের পাতা সবুজ থাকবে এবং গাছে ফল ধরবে ভালো, গাছ লাল হয়ে যাবে না, ফুল ঝরে পড়বে না এবং গাছের শিকড় হবে শক্তিশালী। আর গাছের শিকড়ে কোনো খারাপ কোনো কিছু যদি অ্যাটাক করে তখন সেটা রক্ষা করবে। এই জন্যই আমার গাছে এইসব দিতে হয়। তো আপনারা যারা বাগান করেন, বাগান প্রেমী, তারা আমার মতো এইভাবে করে মাসে একবার হলেও এই এপসম সল্ট মাটিতে হলে এভাবে হাত দিয়ে পুরো বাগানে ছিটিয়ে দেবেন, সম্পূর্ণ বাগানে বৃষ্টির পরে সম্পূর্ণ বাগানে ছিটিয়ে দিবেন। আর যদি বৃষ্টি না হয় তখন পানির ভিতরে আপনারা এপসম সল্ট নিয়ে পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দেবেন। আমি যখন বৃষ্টি না হয় তখন ওইভাবেই গুলিয়ে দেই, কিন্তু যখন বৃষ্টি হয় তখন আমার জন্য খুব ভালো, আমি একদম গাছের উপর থেকে নিচ পর্যন্ত ছিটাই দিই। এতে করে আমার গাছের পাতায়, গাছের গোড়ায় বৃষ্টির পানিতে ভিজে সব কিছুতে খুব ভালো পায় আর কি। ছোট টব হলে 1 চা চামচ, বড় টব হলে 2 চা চামচ পরিমাণ। তো আমি আমার হাত দিয়ে আমার আন্দাজ মতো আমার সবগুলি টবে দিয়ে দিচ্ছি। আর বৃষ্টি আসলে এই যে আমার পানিতে গোলানো পানি, তারপরে ভোরে সব এদিক থেকে ওদিকে টেনে টুনে নেওয়া, এই জিনিসটা থেকে আমি বেঁচে যাই। এই কষ্টটা, এই পরিশ্রমটা আমার লাগে না, কারণ আমার যেহেতু অনেক বড় বাগান আর আমার সব গাছে বাগানে দিতে হয়, তখন কিন্তু আমার পরিশ্রমটা অনেক ডাবল হয়ে যায়। কারণ এত গাছে আমি নিজে পটের ভিতরে পানি গুলিয়ে গুলিয়ে দিতে আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। তাই যখনই এরকম বৃষ্টি নামে আমি কিন্তু সুযোগটা আর কোনোভাবেই হাতছাড়া করি না, আমি এইভাবে করে ছিটায় ছিটায় সব সময় দিয়ে দিই। এটা দেওয়ার জন্য নির্ধারিত কোনো গাছ বা নির্ধারিত কোনো কিছু, আলাদা কোনো কিছু এটাতে ওটাতে দেওয়া যাবে না এরকম না, এটা সব গাছে দেওয়া যাবে। আমি আমার সব বাগানের সব গাছে এইভাবে করে দিয়ে দিই। এই যে এখানে স্ট্রবেরি গাছ আছে, আমি এটাতেও দিয়ে দিব, সবগুলিতে দিয়ে দিব।
ফুল গাছেও আমি একইভাবে এভাবে করে গোড়াটায় দিয়ে দিচ্ছি। এদিকে টপের ভিতরে আছে যেগুলি, সেগুলো তো দিয়ে দিচ্ছি। এগুলি যেহেতু ছোট ছোট বাস্কেট, তো এক চা চামচের থেকেও পরিমাণে আমি কম দিতেছি, কারণ আমার একটা আন্দাজ আছে, আমার দিতে দিতে এটা অভ্যাস হয়ে গেছে, এখন আমার আর মেপে দিতে হয় না। এদিকে আমার পিছনের বাগানেও টমেটো ধরেছে। এই যে পুরোটা লাইনের চেরি টমেটোর গাছ, সবগুলিতে চেরি টমেটো হয়েছে। বৃষ্টিতে ভেজা লাউ গাছ আমার, এখন বৃষ্টিটা একটু কম, এতক্ষণ ছিল, এখন আর তেমন নাই। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে একটু উপরে ভিডিওটা নিচ্ছি। বৃষ্টি আসার পরে পাতাগুলি না এত সবুজ থাকে, খুবই ভালো লাগে দেখতে, এত ভালো লাগে, মানে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি একটু হলেও উপকৃত হন তাহলে সেটা আমার জন্য অনেক ভালো লাগবে। আমি যেভাবে নিজে গাছের যত্ন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার সাথেই থাকবেন। আর আমার বাগানটা দেখে একবার হলেও একটু মাশাআল্লাহ বলে যাবেন, কারণ আমার গাছগাছালির জন্য একটু মাশাআল্লাহ বলে গেলে আমারও খুব ভালো লাগে। তো আপনারা ভালো থাকেন সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।